এগারো দফা দাবিতে ধর্মঘটে সাকিব তামিমরা। অনেক দিন ধরেই নানা বঞ্চনার শিকার হয়ে আসছিল দেশের ক্রিকেটাররা। বিশ্বের চতুর্থ ধনী ক্রিকেট বোর্ড হয়েও পর্যাপ্ত বেতন ভাতা এবং আনুষঙ্গিক সুবিধা দিচ্ছিল না বিসিবি। সেই সঙ্গে ঘরোয়া ক্রিকেটের মান দিনে দিনে নিচের দিকে যাচ্ছে। ক্রিকেটারদের সংগঠন কোয়াব স্থবির হয়ে পড়েছে। সব মিলিয়ে এগারো দফা দাবিতে আজ সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটে গেছেন ক্রিকেটাররা। দেখে নেওয়া যাক কি আছে তাদের এগারো দফা দাবিতে। দাবি এক, সিনিয়র ক্রিকেটার নাইম ইসলাম প্রথম দাবি উপস্থাপন করে বলেন, আমরা আমাদের সামনে এসেছি কারণ ক্রিকেটারদের কিছু সমস্যা আছে, কিছু দাবি দেওয়া আছে যা আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই। প্রথমত বলতে চাই সম্মানের ব্যাপার। আমাদের মনে হয় ক্রিকেটার হিসেবে যে সম্মান আমাদের প্রাপ্য, আমার মনে হয় না আমরা তা পাই। আর আমাদের যে প্লেয়ার্স অ্যাসোসিয়েশন আছে কোয়াব, তারা ক্রিকেটারদের পক্ষে কথা বলবে, সেটির কোনো কিছু আমরা তাদের কার্যক্রমে পাইনি। আমাদের প্রথম দাবি হচ্ছে কোয়াবের সভাপতি, সাধারণ সম্পাদক যারাই আছেন তাদের অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। যেহেতু এটা প্লেয়ার্স অ্যাসোসিয়েশন, আমরা ক্রিকেটাররাই নির্বাচনের মাধ্যমে পছন্দ করব কারা এখানে সভাপতি, সাধারণ সম্পাদক হবেন। দাবি দুই, দ্বিতীয় দাবি উপস্থাপন করেন জাতীয় দলের সিনিয়র ক্রিকেটার মাহমুদুল্লাহ। দ্বিতীয় দাবি উপ আপনারা সবাই জানেন গত কয়েক বছর ধরে ঢাকা প্রিমিয়ার লিগের পরিস্থিতি কেমন। যেভাবে এই লিগ হচ্ছে তাতে সব ক্রিকেটারই অসন্তুষ্ট। এখানে পারিশ্রমিকের একটি মানদণ্ড বেঁধে দেওয়া হচ্ছে, পাশাপাশি ক্রিকেটারদের অনেক সীমাবদ্ধতা দেওয়া হচ্ছে। আমরা যেভাবে আগে প্রিমিয়ার লিগ খেলতাম, যেভাবে ক্রিকেটাররা ক্লাব কর্মকর্তাদের সঙ্গে ডিল করতেন, যেভাবে নিজেদের পারিশ্রমিক নিয়ে এবং কোনো ক্লাবে খেলতেন, এটা যেভাবে নিজেরা পছন্দ করতে পারতেন, আমাদের দাবি প্রিমিয়ার লিগ যেন আগের মতো করে আমরা ফিরে পাই। দাবি তিন, মুশফিকুর রহিম তৃতীয় দাবি উপস্থাপন করে বলেন, আমাদের তৃতীয় দাবি বিপিএল সংক্রান্ত। এবার বিপিএল অন্যভাবে হচ্ছে, যেটিকে আমরা সম্মান করি। আমাদের মূল দাবি আগের যে নিয়মে বিপিএল হচ্ছিল সেটি যেন পরের বছর থেকে চলে আসে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বিদেশি ক্রিকেটারদের সঙ্গে স্থানীয় ক্রিকেটারদের পারিশ্রমিকের সামঞ্জস্য যেন থাকে। আমরা সবসময় দেখি যে বিপিএলে বিদেশি খেলোয়াড়দের অনেক পারিশ্রমিক দেওয়া হয়, স্থানীয়দের ওভাবে দেওয়া হয় না। এটা অবশ্যই করতে হবে। তার চেয়েও বড় ব্যাপার, বিশ্বের অনেক ফ্রাঞ্চাইজি লিগ হয় যেখানে খেলোয়াড়রা ড্রাফটে নিজেদের গ্রেড নির্ধারণ করতে পারেন যে তারা কোন গ্রেডে থাকবেন। বাংলাদেশের খেলোয়াড়দের এই অধিকার থাকা উচিত। তারপর নিলামে কেউ না থাকলে তাদের ব্যাপার, কিন্তু সম্মানটুকু খেলোয়াড়দের দেওয়া উচিত। দাবি চার, চতুর্থ দাবি তুলে ধরেন sakib al hasan. তিনি বলেন, চতুর্থ দাবি হলো প্রথম শ্রেণীর খেলোয়াড়দের ম্যাচ ফি। আমরা সবাই মনে করি সেটা এক লাখ টাকা হওয়া উচিত। আমাদের প্রথম শ্রেণীর ক্রিকেটারদের বেতন পঞ্চাশ ভাগ বাড়াতে হবে, খেলোয়াড়দের প্র্যাকটিস ফ্যাসিলিটিস বাড়াতে হবে, সেটা জিম, ইনডোর মাঠ সব জায়গাতেই বারো মাস কোচ, ফিজিও, ট্রেনার রাখতে হবে। তারাই আসলে প্রথম শ্রেণীর খেলোয়াড়দের একটা পরিকল্পনা দেবেন। আমরা বুঝি এটা হয়তো আজই হবে না, তবে আগামী মৌসুম থেকে যেন হয় প্রতিটি ডিভিশনে। দাবি পাঁচ। পঞ্চম দাবি তুলে ধরে সাকিব বলেন, যার যার হোম ভেন্যুতে প্র্যাকটিসের সুযোগ পাবে। আমাদের টেস্ট ক্রিকেট কিংবা ক্রিকেটের কালচারটা ভালো করতে হবে। প্রথম হলো বল। আমরা যে বলে খেলি আন্তর্জাতিক ক্রিকেটে গেলে যেটা আলাদা হয়। খেলোয়াড়দের প্রতিদিনের ভাতা পনেরোশো টাকা, এটা হতে পারে না। তাদের ফিটনেস লেভেল দাবি করছে বিসিবি, যেটা মেনটেন করতে এই টাকার খাবারের হবে না। তাদের অবশ্যই স্বাস্থ্যকর খাবার খেতে হবে, ভালো হোটেলে থাকতে হবে, তার জন্য টাকার দরকার আছে। বড় ইস্যু আছে ট্রাভেল। ধরেন একটা ছেলে রাজশাহী থেকে কক্সবাজার যাবে, তাকে দু হাজার পাঁচশত টাকা দেওয়া হচ্ছে যাওয়ার জন্য। বাস ছাড়া সে কিভাবে যাবে? তাদের বিমান দেওয়া উচিত। টিকিটটা ডিভিশন করে দিক, আপত্তি নেই। আর ওয়ান স্টার টু স্টার হোটেলে কোনো রকম রুমে আছে, এমন হোটেলে খেলোয়াড়দের থাকা সম্ভব নয়, কারণ চার দিনের ম্যাচ খেলে ফ্রেশনেসের জন্য হোটেলে কমপক্ষে একটা জিম, একটা সুইমিং পুল থাকা উচিত। আরেকটা হলো বাস। আমরা মাঠে কী ধরনের বাসে কিংবা কিভাবে যাই, আসলেই সেটা হতাশাজনক। কমপক্ষে একটা এসি বাস দেওয়া উচিত। দাবি ছয়। ছয় নম্বর পয়েন্ট তুলে ধরে এনামুল হক জুনিয়র বলেন, ছয় নম্বর পয়েন্ট হলো জাতীয় দলে চুক্তিবদ্ধ খেলোয়াড়দের সংখ্যা বাড়াতে হবে, সেটা তিরিশ জন করা উচিত। বেতন অনেক দিন ধরে বাড়ানো হয় না, সেটা বাড়াতে হবে। দাবি সাত। সাত নম্বর দাবি তুলে ধরে তামিম ইকবাল বলেন, শুধু খেলোয়াড়দের ব্যাপারই নয়, গ্রাউন্ডসম্যানদের দেখেন বিসিবিতে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে, মাস শেষে পাঁচ বা ছয় হাজার টাকা পায়। কোচের কথা বলেন, আমরা নিজেরাই বাংলাদেশি কোচদের দাম দিচ্ছি না, বিদেশি কোচদের তেমন আমাদের বিশটা কোচের বেতনের সমান। দেখুন, সম্প্রতি একটা সফরে দেখবেন বাংলাদেশের কোচের অধীনে দল ভালো করেছে, কিন্তু পরের সফরেই তিনি নেই। আম্পায়ারিং নিয়ে সমালোচনা আছে, কিন্তু আপনারা জানেন আম্পায়ারিংয়ে পেশা হিসেবে নিতে হলে তাদের তো একটা আর্থিক সিকিউরিটি দিতে হবে, সেটা দেয়া হয় না। সব মিলিয়ে আমাদের মূল দাবি বাংলাদেশিদের যেন প্রাধান্য দেওয়া হয়। দাবি আট। আট নম্বর দাবি তুলে ধরে এনামুল হক বিজয় বলেন, আমাদের পয়েন্ট নম্বর আট হচ্ছে ঘরোয়া লিগে দুইটা চার দিনের টুর্নামেন্ট খেলি, বিসিএল আর এনসিএল। প্রিমিয়ার লিগে মাত্র একটা খেলি, আর একটা টুর্নামেন্ট বাড়ানো উচিত। মনে হয় বিপিএলের আগে একটা টি টোয়েন্টি লিগ খেলা উচিত। ওয়ানডের কথা বললে আগে চার দিনের ম্যাচের পর আমরা পঞ্চাশ ওভার একটা ম্যাচ খেলতাম। আমরা চাই ন্যাশনাল ক্রিকেট লিগে একটা ওয়ানডে টুর্নামেন্ট চালু হোক, যাতে আমরা আরও ওয়ানডে পাই, খেলার সুযোগ পাই।
দাবি নয়, নয় নম্বর দাবি তুলে ধরে উইকেট রক্ষক ব্যাটসম্যান নুরুল হাসান সোহান। তিনি বলেন, পয়েন্ট নম্বর নয়, ঘরোয়া টুর্নামেন্টের জন্য আমাদের একটা ফিক্সড ক্যালেন্ডার থাকতে হবে, তাহলে আমরা আগে থেকে প্রস্তুতি নিতে পারবো প্রতি বছর। দাবি দশ, দশ নম্বর দাবি নিয়ে জুনায়েদ সিদ্দিকী বলেন, দশ নম্বর পয়েন্ট হলো বিপিএলে প্রিমিয়ার লিগের যে কয়েকটা টাকা সেটা যেন নির্দিষ্ট সময়ে পায়। যেমন গত বছর দশটি দল টাকা ক্লিয়ার করেছে, কিন্তু আমরা ব্রাদার্স ইউনিয়নের চল্লিশ পার্সেন্ট টাকা পাইনি। বোর্ডে অনেকবার গিয়েছি, ক্লাবকেও নক করা হয়েছে। জাতীয় দলের একজন খেলোয়াড় হিসেবে আমরা এটা ডিজার্ভ করি না, এটা খুবই দৃষ্টিকটু, এমন যেন না হয়। দাবি এগারো, এগারো নম্বর দাবি নিয়ে হাজির হন ফরহাদ রেজা। তিনি বলেন, পয়েন্ট নম্বর এগারো, দুইটার বেশি ফ্রাঞ্চাইজি লিগ খেলা যাবে না। যদি আমরা জাতীয় দলের ডিউটি থেকে ফ্রি থাকি তবে যেন আরও খেলতে দেয়া হয়, তাহলে আমরা অনেক শিখতে পারব।